আপনি কি ভাবতে পারেন যখন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স নিজ ঘরের মাঠে চরম লড়াইয়ে পরাজিত হয় তখন কি ঘটে? এবার সেই ম্যাচে যেখানে কলকাতা নাইট রাইডার্স হারিয়ে গেল শুভ সূচনা মাত্র, আর বিরাট কোহলি তার ব্যাটিং জাদুতে একাধিক রেকর্ড গড়ে ফেললেন। 24 রানে মাত্র 11,000 টি-20 রানের মাইলফলক, 400তম ম্যাচ এবং আরও অনেক। আজকের ভিডিওতে টেকটিক্যাল বিশ্লেষণ থেকে শুরু করে হাস্যরস ও ড্রামাটিক উপস্থাপনায় আমরা জানব কিভাবে এইসব রেকর্ডের পেছনে লুকিয়ে আছে এক জাদুকরী কৌশল। স্বাগতম সকল দর্শকবৃন্দ। আজকের আলোচনায় আমরা দেখব কিভাবে defending champions Kolkata Knight Riders শুরু থেকেই হারিয়ে গেলেন, আর বিরাট কোহলি ভারতের অভিজ্ঞতার প্রতীক তার ব্যাট হাতে একাধিক গুরুত্বপূর্ণ রেকর্ড গড়ে ফেললেন। এই ম্যাচটি শুধুমাত্র একটি খেলাধুলার ঘটনা নয়, বরং কৌশল, সময়োপযোগী সিদ্ধান্ত এবং খেলোয়াড়দের মানসিকতার এক অনন্য প্রদর্শনী। ঘরের মাঠে ইডেন গার্ডেন্সে অনুষ্ঠিত আইপিএল অষ্টাদশ আসরের উদ্বোধনী ম্যাচে KKR টস হেরে আগে ব্যাট করে 20 ওভারে 174 রান সংগ্রহ করে। এ পর্যন্ত তাদের নেতৃত্বে ছিলেন নতুন অধিনায়ক আজিঙ্ক্য রাহানে, যিনি তার 56 রানে সহায়ক ভূমিকা রাখলেও ম্যাচের পরবর্তী ধাপগুলোতে কিছু ডেথ ওভার এর কারণে তাদের বিপক্ষে ঘাটতি তৈরি হয়। অন্যদিকে বিরাট কোহলি তার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পক্ষ থেকে 22 বল বাকি রেখে 59 রান করে ম্যাচের জয়ের অন্যতম চাবিকাঠি হয়ে ওঠেন। আজকের আলোচনার প্রধান আকর্ষণ হল কোহলির রেকর্ড গাথা। 400তম টি-20 ম্যাচ। কোহলি এই ম্যাচে খেলেছিলেন তার 400তম টি-20 ম্যাচ, যা ভারতীয় ক্রিকেটারদের মধ্যে তৃতীয় সর্বোচ্চ। 11,000 টি-20 রান, মাত্র 24 রান দিয়ে তিনি এশিয়ার মাটিতে 11,000 টি-20 রান পূরণ করেন, যা একদিনে তার অভিজ্ঞতার সাক্ষ্য, অন্যদিকে ক্রিকেটের দক্ষতার এক নতুন মাইলফলক। সর্বমোট রান সংগ্রহ কোহলি 400 টি-20তে 12,945 রান করে সাবেক অধিনায়ক হিসেবে পঞ্চম রান সংগ্রাহকে পরিণত হন। এ রেকর্ডে তার সামনে রয়েছেন Chris Gayle, Alex Hales, Shoaib Malik ও কায়রন পোলার্ড। কলকাতার বিপক্ষে 1000 রান শুধু এডেন গার্ডেন্সে নয়, কোহলি কলকাতার বিপক্ষে আইপিএলে 1000 রানও পূরণ করেছেন, যা তাকে একটি বিশেষ লিগে রাখে, যেখানে তিনি 4টি ফ্রাঞ্চাইজির বিপক্ষে এই মাইলফলক অর্জন করেছেন। এখানে কিছু টেকটিক্যাল পয়েন্ট তুলে ধরা যাক। সময় এবং চাপ। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স হিসেবে KKR যখন প্রথমেই 20 ওভার 174 রান করে মাঠে আসেন, তখনও ডেথ ওভার এর কারণে তাদের রক্ষা কবচ ভেঙে যায়। কৌশলী ব্যাটিং। কোহলি কেবলমাত্র রানের হিসাব বাড়ালেন না, বরং ম্যাচের সময়োপযোগী শটস ও সময়ের সঠিক ব্যবহার দিয়ে দলকে জয় পথে পরিচালিত করেন। রেকর্ডের প্রেক্ষাপট। ম্যাচের মাঝে কোহলির এই মাইলফলকগুলো শুধু তার ব্যক্তিগত কৃতিত্ব নয়, বরং দলগত মনোবল ও কৌশলের একটি প্রমাণ, যেখানে অভিজ্ঞতা ও সাহসী সিদ্ধান্ত মিলে একটি যুগান্তকারী জয় সৃষ্টি করে। এক নজরে দেখলে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স হিসেবে KKR-এ থাকা খেলোয়াড়দের মধ্যে কিছুটা দুর্বলতা স্পষ্ট হয়ে আসে, হয়তো বোলারের দুর্বলতা কিংবা মেয়াদ শেষ ওভারগুলিতে ব্যাটিংয়ের ঘাটতি।
অন্যদিকে কোহলির স্টাইল ছিল যেন মাস্টার শেফ এর মতো, একটু স্পাইস, একটু নাটকীয়তার মাঝে মাঝে কিছু হাস্যরসের ছোঁয়া। উদাহরণস্বরূপ, যখন বল পেছনের দিকে ঘুরে তখন কোহলি 24 রান নিয়ে এসে রেকর্ডের দরজা খুলে দেন। বল যেন বলে, আজ আমার দিন। এই বিনোদন ও কৌশলের সমন্বয়ে ম্যাচকে করে তোলে সত্যিকার অর্থে স্মরণীয়। ম্যাচের শেষ মুহূর্তগুলো ছিল একেবারে নাটকীয়। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স এর মুখোমুখি যখন কৌশলগত ভুলগুলো ধরা পড়তে থাকে, তখন কোহলির ব্যাটিং নিয়ে ওঠে দলীয় উজ্জ্বলতার উৎস। এই জয় শুধু একটি ম্যাচের জয়ের গল্প নয়, বরং তার পেছনে আছে এক দীর্ঘ ও পরিশ্রমী ক্যারিয়ারের চিহ্ন, যেখানে প্রতিটি রানের সাথে যোগ হয়েছে এক একটি রেকর্ড। এখন প্রশ্ন জাগে, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স কেন ঘরের মাঠেও এইভাবে পিছিয়ে যায়, আর কোহলির রেকর্ড ভাঙার গল্পে কতটা কৌশল ও সময়োপযোগী সিদ্ধান্তের ছোঁয়া আছে? এই প্রশ্নগুলো নিয়ে আমাদের আলোচনা আজ আরও গভীরে গিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স হারিয়ে গেলেন আর কোহলি তার অসাধারণ ব্যাটিংয়ের মাধ্যমে নতুন নতুন রেকর্ডের স্বাক্ষর দিলেন। আপনি কি মনে করেন, এই মাইলফলক ও কৌশলের সমন্বয় কি ক্রিকেটের ভবিষ্যৎ পরিবর্তন করবে? নিচে কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিশদ টেকনিক্যাল ও বিনোদনমূলক বিশ্লেষণে আমরা আপনাদের সাথে থাকব। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।